দর্শক, এই মুহূর্তে আছি সাবেক যে মেয়র নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র আইভীর বাড়ির একেবারে সামনের ফকটে। এটাকে এখানে আপনার আজকে রাত আনুমানিক 11:30 থেকে 12টা পর্যন্ত নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি অভিযানিক দল আইভীর বাড়িতে প্রবেশ করে এবং এখানে আমরা দেখছি যে এলাকাবাসী এই যে প্রশাসনের যে অভিযান, সে অভিযানের প্রতিবাদে তারা একটি বিক্ষোভ করছে তার বাড়ির সামনে এবং আমরা দেখছি যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
রাজপথ ছাড়ি নাই,
আর দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, এখানে দেবু যে তার নিজ বাসভবন, যে সাবেক মেয়র, সেই মেয়রের বাসভবনের সামনে তারা এলাকাবাসী এক ধরনের বিক্ষোভ কর্মসূচি পালন করছেন এবং তারা তাদের যে দাবি জানাচ্ছেন এখান থেকে কোনোভাবেই মেয়র আইভীকে তারা বের করতে দিবেন না, এমন নানা স্লোগান দিচ্ছেন তারা। আমরা দেখছি যে পুরো এলাকাটি আসলে এলাকাবাসীর যারা আছেন তারা সবাই একত্রিত হয়ে তাদের এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন আমরা দেখছি, তারা বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছেন। আপনাদের অবগত জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি, বেশ কয়েকদিন ধরেই মেয়র আইভীকে ধরার জন্য বেশ কিছু পরিকল্পনা আমরা দেখেছি বা শুনেছি যে তার বাড়িতে অভিযান পরিচালনা করা হবে। আর আজ রাত 11:30 থেকে 12টা পর্যন্ত এই সময় মেয়র আইভীর আশেপাশের এলাকায় আমরা দেখেছি পুলিশের বিশেষ টহল তারা দিচ্ছেন এবং মেয়র আইভীর বাসায় তারা প্রবেশ করেছেন নাকি। আমরা দেখছি এখানে সব বয়সের মানুষ এখানে বিক্ষোভ করছেন এবং তাদের একটাই দাবি যে মেয়র আইভীকে কোনোভাবেই তার এই যে বাসভবন, সেই বাসভবন থেকে বের হতে দেবেন। আমরা একজন এলাকাবাসীর সাথে কথা বলবো।
আইভী আপা, আইভী আপা, আইভী আপা, আইভী আপা, আইভী আপা, আইভী আপা।